অ্যারের শাফলিং নিয়ে যেহেতু আমরা অলরেডি আলোচনা করেছি, সো একটা ইন্টারেস্টিং জিনিস দেখিয়ে দিই। যেমন আমাদের হাতে মনে করেন ফ্রুটস নামে একটা অ্যারে আছে, এখন আমরা একটা র্যান্ডম এলিমেন্ট দেখতে চাই। ওকে, সো র্যান্ডম এলিমেন্ট যখন আপনার মনে করেন এই যে অ্যাসোসিয়েটিভ অ্যারে হবে, অর্থাৎ কি থাকবে এবং ভ্যালু থাকবে, এখানে আপনি আসলে দুইভাবে করতে পারেন। যেমন আপনি যদি শাফল করেন, শাফল ফ্রুটস, দেখেন একটু জিনিস, ফ্রুটস আর এ ঘোড়ার ডিম ফ্রুটস, এবার আপনি যদি একটু প্রিন্ট করেন, একটা প্রবলেম আপনি দেখতে পাবেন যে অ্যারেটা অ্যাসোসিয়েটিভ থেকে মানে ইন্ডেক্সড অ্যারে হয়ে গেছে কমপ্লিটলি, অ্যাসোসিয়েটিভ অ্যারে আর নাই, কিগুলো আমরা হারিয়ে ফেলেছি। এই যে দেখেন 0 1 আমরা শাফল হয়েছে ঠিকই, কিন্তু আমাদের কিগুলো আর প্রিজার্ভ নেই। সো আমরা যদি আমার এবং মজার মানে ইয়া হচ্ছে যে আমাদের মেইন অ্যারেটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। সো আমার অ্যাসোসিয়েটিভ অ্যারের পর আমি যদি কোনোভাবে শাফল ইউজ করি, তাহলে কিন্তু আমার অ্যারের কিগুলো সব হারিয়ে যাবে, ডাটা লস। সো এরকম ক্ষেত্রে আপনি কি করতে পারেন? এরকম ক্ষেত্রে যেটা আপনি করতে পারেন, অ্যারে র্যান্ড নামে একটা ফাংশন আছে, ধরেন key equal to array rand, এখানে আপনার দিয়ে দিলেন ফ্রুটস, তাহলে কি হবে, একটা র্যান্ডম কি সে রিটার্ন করবে। আমার মেইন অ্যারেটা ঠিকই থাকলো। আমি যদি এখন একো করি ডি, আবার যদি আমি রান করি তাহলে দেখলাম এ, আবার যদি রান করি এ, আবার যদি রান করি বি। ওকে, সো আমরা একটা র্যান্ডম কি পাচ্ছি। আর যখনই আমরা কি পাচ্ছি তখন আমরা কি করতে পারবো যে ফ্রুটস কি, তখন আমি একটা র্যান্ডম ব্যানানা, আমি যদি আবার দেখি ডেটস, আবার যদি দেখি ডেটস, ব্যানানা, ঠিক আছে, চেরি, অলরাইট। সো এইভাবে মেইন অ্যারেটাকে মডিফাই না করেই আমরা ইচ্ছা করলে অ্যারে র্যান্ড দিয়ে একটা র্যান্ডম কি বের করে তৈরি করতে পারি। ওকে, অথবা আপনি যেটা করতে পারেন, এই পুরো অ্যারেটাকে কপি করে ফেলতে পারেন, লাইক যে temporary fruits equal to fruits, তারপর হচ্ছে আপনার শাফল টেম্পোরারি ফ্রুটস, আর হচ্ছে এবার আপনি এটা থেকে যে কোনো একটা কিছু প্রিন্ট করতে পারেন। অলরাইট, কারণ টেম্পোরারি মানে এটা যেহেতু নতুন একটা ভ্যালু, নতুন একটা অ্যারে, সো এখানে বেসিক্যালি আমরা এটাকে ইউজ করতে পারি ইচ্ছা করলে। অলরাইট, সো এখানে আপনি ইয়াটাও দেখতে পাচ্ছেন যে একো ফ্রুটস কিটাও দেখতে পাচ্ছেন, এবং এই যে এখানে আমার র্যান্ড, সো আমরা নর্মাল এলিমেন্টও দেখতে পাচ্ছি, অথবা ধরেন এই যে এভাবে শাফল করে নিয়ে নতুন একটা ভ্যালুতে নিয়ে কপি, মানে অ্যারেটাকে কপি করে তারপর দেন ওটাকে র্যান্ডম করে দেখাতে পারি। জাস্ট এটাই দেখানোর জন্য যে অ্যাসোসিয়েটিভ অ্যারে হলে আপনি যদি শাফল চালান তাহলে আসলে ওগুলো কিগুলো লস হয়। সো ডাটা লসের ব্যাপারে আমাদেরকে কেয়ারফুল থাকা লাগবে।